একমাত্র ইসলাম।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কাউন্সিল অধিবেশন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় শহরের হেলাল কমিউনিটি সেন্টারে সংগঠনটির উপজেলা শাখার আয়োজনে কাউন্সিল অধিবেশনের সভাপতিত্ব করেন কাউন্সিল বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মাওলানা আবু হানিফা নোমান। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলামের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি শাইখুল হাদিস আল্লামা ওবায়দুল্লাহ ফারুক। বক্তব্যে তিনি বলেন, যাদের মাঝে দেশত্ববোধ রয়েছে তাদেরকে সাথে নিয়ে সামনে অগ্রসর হতে হবে। জমিয়তে উলামায়ে ইসলাম কোনো গ্রুপিং রাজনীতি চায় না উল্লেখ করে ওবায়দুল্লাহ ফারুক বলেন, সবাইকে সাথে রেখে জাতিকে এগিয়ে নিতে হবে। এ সময় তিনি আগামী যে কোনো নির্বাচনে প্রার্থী হয়ে বিজয়ী হওয়ার জন্য সকল নেতাকর্মীদের মাঠে সক্রিয় থাকার আহ্বান জানান।
যাদের মধ্যে দেশাত্মবোধ আছে, আমরা দেশাত্মবোধের সাথে এই দেশকে আগাইয়া নিতে চাই। আমরা এই দেশে গ্রুপিং আর বিভাজন সৃষ্টি করতে চাই না। আওয়ামী লীগ গেছে, বাকি সব আমরা এক পরিবারের মানুষ। আমরা সবাই এই জাতিকে নিয়ে, এই দেশকে নিয়ে আগাইয়া যেতে চাই। সব ইলেকশনে অন্যরা আপনার মেহনত করে প্রার্থী হয়, আমরা প্রত্যেক ইলেকশনে আমরাও প্রার্থী হব, মেহনত করব। প্রত্যেকে সিদ্ধান্ত নিব যে আমরা যদি মেহনত করি তাহলে আমরা ছয় মাসের ভিতরে আমার গ্রামের অর্ধেক পুরুষ নারীদের অর্ধেক ভোটের জন্য মালিক আমি হইতে পারি, কমপক্ষে এক তৃতীয়াংশের যদি মালিক হইতে পারি, তাহলে যে কোনো আসনে স্থানীয় ইলেকশন হোক আর কেন্দ্রীয় ইলেকশন হোক, যে কোনো জায়গায় আমাদের সাথে কম্প্রোমাইজ না করে কেউ যেন ইলেকশনে পাশ করতে না পারে। গণতন্ত্র আমাদের জন্য একটা রহমত। এটার মধ্যে যদি উন্মুক্ত আমরা কাজ করতে পারি আর মানুষের রায় আমাদের পক্ষে নিয়ে আসতে পারি, এই দেশের যে কোনো পার্টির চাইতে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে মানুষে ভালোবাসে।
এছাড়াও কাউন্সিল অধিবেশনে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলামের জেলা শাখার সভাপতি আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জমিয়তে উলামা ইসলামের সহ সাংগঠনিক সম্পাদক মুফতি নাসির উদ্দিন খান, জেলা জমিয়তে উলামা ইসলামের মাওলানা ফরিদ হাবিবুল্লাহ রুশদি, সাধারণ সম্পাদক মুফতি জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক মাওলানা আবদুল্লাহেল বাকি সহ সংগঠনটির কেন্দ্রীয়, জেলা, উপজেলা ও ফুলবাড়িয়া পৌর এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ। অনুষ্ঠান পরিচালনা করেন কাউন্সিল বাস্তবায়ন কমিটির সদস্য মাওলানা হোসাইন আহমেদ ছালি। অনুষ্ঠানে কাউন্সিল বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মাওলানা আবু হানিফা নোমানকে উপজেলা জমিয়তে উলামা ইসলামের সভাপতি, কাউন্সিল বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মুফতি আতাহার আলীকে সাধারণ সম্পাদক ও উপজেলা জমিয়তে উলামা ইসলামের নেতা মুফতি হারুনুর রশিদকে সাংগঠনিক সম্পাদক করে একচল্লিশ সদস্য বিশিষ্ট উপজেলা শাখার কমিটি ঘোষণা করা হয়। একই সাথে এই কমিটিকে দ্রুত সময়ের মধ্যে বিভিন্ন ইউনিয়ন কমিটি বাস্তবায়ন করে সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধি করার নির্দেশ প্রদান করা হয়।
আমরা কিছু নসিহত।